আমাদের কান্নাগুলো শুনেন আপা, আপনি চলে গেছেন দেখে অত্যন্ত দুঃখিত আপা।
ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর তার পতনের চল্লিশ দিন উপলক্ষে রাজধানীর মিরপুরে উদযাপন করা হয়েছে স্বৈরাচারের চল্লিশা। গত শনিবার মিরপুর দশ নম্বরে আজমল হাসপাতালের গলিতে এ আয়োজন করে মিরপুরবাসী এবং সেই আয়োজনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেত্রী azmeri haque badhon। পাশাপাশি সে আয়োজনে আরও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদ মাহি, মাসুদুর রহমান, ফারদিন হাসান সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাধারণ শিক্ষার্থী, শ্রমিক, দিনমজুর ও এলাকাবাসী। জানা গেছে, শেখ হাসিনা সরকারের পতনের চল্লিশ দিন উপলক্ষে চল্লিশে আয়োজন করে গরু জবাই ও বিরিয়ানি রান্না করা হয়েছে। একই সঙ্গে দোয়া ও মোনাজাতও করা হয়েছে। পরে এলাকাবাসী সহ সবার মধ্যেই খাবার বিতরণ করা হয়। চল্লিশের আয়োজক মোহাম্মদ হাবিবুর রহমান গণমাধ্যমকে জানান, আন্দোলন এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। বিশেষ করে আজমল হাসপাতালের গলিতে সাধারণ জনগণের অংশগ্রহণে এই এলাকা হয়ে ওঠে এক অভেদ্য দুর্গ ও আন্দোলনকারীদের জন্য নিরাপদ আশ্রয়স্থল। তাই স্বৈরাচার পতনের চল্লিশতম দিনে আমরা বাঙালি মুসলিমের ঐতিহ্য অনুযায়ী চল্লিশা পালনের মাধ্যমে এলাকাবাসীর অবদানের কৃতজ্ঞতা স্বরূপ তাদের আপ্যায়নের একটা চেষ্টা করেছি।